আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন আপনারা। বিসিএস লিখিত পরীক্ষা নিয়ে কিছু মিথ প্রচলিত আছে, কিছু বিষয় আজগুবি বিষয় প্রচলিত আছে, কিছু গল্প। তো এই গল্পগুলো, মিথ্যা গল্পগুলো আমি চেয়েছিলাম যে বিসিএস লিখিত পরীক্ষার আগ দিয়ে এই বিষয়গুলো একটু ক্লিয়ার করব, প্রকাশ করব ভিডিও। কিন্তু দেখলাম পিএসসি এবার হচ্ছে উদ্যোগ নিয়েছে, উদ্যোগ নিয়েছে বলতে ভাবছে তারা এরকম সিদ্ধান্ত নেবে কিনা যে লিখিত প্রশ্নের জন্য তারা নির্দিষ্ট করে দেবে খাতা, যে কত পৃষ্ঠার মধ্যে কতটুকু স্পেসের মধ্যে শেষ করতে হবে উত্তরটা। এর কারণ হচ্ছে অনেকে হচ্ছে অনেক বেশি বেশি করে উত্তর লিখে ফেলে অপ্রাসঙ্গিক। তো এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলি। প্রথম থেকে আমরা যখন ফার্স্ট ইয়ার থেকে যখন সব আমাদের বন্ধুরা যারা বিশেষ প্রিপারেশন নিত, তাদের মধ্যে তারা প্রথমে খাতা লিখতো, প্রচুর খাতায় লিখতো, শুধু শুধু লেখা লিখতো, মানে তারা লেখার স্পিড বাড়াতো। এবং এটা সবাই বলে যে আমার লেখা তো, আমাকে অনেকে জিজ্ঞেস করে ভাইয়া আমার লেখা অনেক স্লো, আমি অনেক স্লো লিখি, আর লিখিত পরীক্ষায় আমি কি করব, কভার করতে পারবো কিনা। কোচিংগুলোতে এগুলো হচ্ছে আসলে ভয় দেখিয়ে দেয়, একটা সেখান থেকে ভীতিটা আসে যে এত মিনিটে এত মার্কসের লেখা শেষ শেষ করতে হবে, হ্যাঁ মানে এত মানে বিষয়গুলোকে এতটা গ্লোরিফাই করে তারা, হ্যাঁ যে পাঁচ ছয় মিনিটে পাঁচ নম্বর লিখতে হবে, অথবা পাঁচ মিনিটে ছয় নম্বরেই লিখতে হবে, চার ঘন্টার মধ্যে দুশো মার্কস যেহেতু লিখতে হবে, হ্যাঁ। তো এই ব্যাপারগুলো তারা এমনভাবে গ্লোরিফাই করে যে তারা যারা বিশেষ ক্যাডার হয় তারা মনে হয় যে এলিয়েন, তারা রোবট অথবা মেশিন জাতীয় কিছু। হ্যাঁ, এই ব্যাপারগুলো আমি একটু কথা বলি যে ফোর্টি থার্ড বিসিএসে অ্যাডমিন ক্যাডারের সুপারিশপ্রাপ্ত মোহাম্মদ হোসাইন আলী, উনি এক্স বুয়েটিয়ান, হ্যাঁ, তো ওনাকে হয়তো বা আপনারা সবাই চেনেন, ওনার একটা ইউটিউব চ্যানেল আছে, উনি ইউটিউব চ্যানেলে সুন্দর সুন্দর যে জিও পলিটিক্স নিয়ে ভিডিও আপলোড করে। তো উনি বলেছেন যে উনি ফোর্টি থার্ড বিসিএসে অ্যাডমিন ক্যাডার সুপারিশপ্রাপ্ত হয়েছেন, কিন্তু রচনা পঞ্চাশ নম্বরের রচনা উনি লিখেছিলেন ফোর্টি থার্ড বিসিএসে পৌনে চার পৃষ্ঠা। পৌনে চার পৃষ্ঠা মানে যে এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা এরকম আরও এক পৃষ্ঠা আর দুই পৃষ্ঠা, দ্বিতীয় পৃষ্ঠার অর্ধেকের একটু বেশি, এটা হচ্ছে পৌনে চার পৃষ্ঠা। উনি ফোর্টি থার্ড বিসিএসে পঞ্চাশ নম্বরের প্রশ্নের উত্তর করেছেন পৌনে চার পৃষ্ঠা, উনি অ্যাডমিন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছেন। চিন্তা করেন, ম্যাথ একটা টোটাল সাবজেক্ট পঞ্চাশ নম্বর। আমরা মনে করি যে অ্যাডমিন ক্যাডার বা এই জেনারেল ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হওয়ার জন্য দশ নম্বর পাঁচ নম্বর অনেক ফ্যাক্ট, দশ নম্বরের কারণে অনেকে অ্যাডমিন ক্যাডার পায়, অনেকে নন ক্যাডারে চলে যায়, এরকমও আছে, বা জেনারেল এডুকেশন টেকনিক্যাল ক্যাডারে চলে যায়। তো সেখানে উনি পঞ্চাশ নম্বরের প্রশ্ন কিন্তু উনি পৌনে চার পৃষ্ঠা লিখেছেন। এবং প্রত্যেকটা খাতায় পিএসসির লিখিত পরীক্ষা আর বিসিএসের লিখিত পরীক্ষায় প্রত্যেকটা খাতায় সুন্দর করে বারবার করে লিখে দেওয়া আছে যে অপ্রাসঙ্গিক লিখবেন না, অপ্রাসঙ্গিক লিখলে মার্কস মাইনাস করা হবে, মাইনাস মার্কস কর্তন কর্তন করা হবে। তো এই ব্যাপারগুলো লেখা থাকে, কিন্তু আমরা সেটা গ্রাহ্য করি না, আমরা মনে করি অনেক লিখতে হবে। চিন্তা করেন, এই যে কোচিংগুলোতেও ভুল ভুল কথা বলে। এখানে তিন নম্বরের প্রশ্ন সারাংশ, ঠিক আছে, এই যে সারাংশ বাংলাতে বিশ নম্বর। এখানে হচ্ছে যদি কেউ তিন তিন লাইনে, এখানে যদি কেউ তিনটা লাইনে প্রপার এই সারাংশটা লিখতে পারে, সে তিন লাইন লিখেই বিশ নম্বর পাবে। তাহলে পিএসসি তিন লাইন লিখেও বিশ নম্বর দিচ্ছে, ঠিক আছে। তারপর দেখেন কিছু প্রশ্ন আছে চার চার নম্বরের, পাঁচ নম্বরের, ইংলিশে থিমেটিক কোশ্চেন আছে, তারপরে যে বাংলাতেও কিছু কোশ্চেন আছে। হ্যাঁ, তো এখানে বাংলা থেকে সাহিত্যের কিছু প্রশ্ন আছে চার নম্বর পাঁচ নম্বরের। তো টু the পয়েন্টে যদি কেউ আনসার করে, ঠিক আছে, টু the পয়েন্টে যদি কেউ আনসার করে, পাঁচ চার নম্বর পাঁচ নম্বর যেখানে দেয়া আছে, অল্প একটু লিখেও সে চার নম্বর পাঁচ নম্বর প্রপার পাবে। এটা মনে করার কারণ নাই, আমরা তো আসলে এভাবে অভ্যস্ত বাংলাদেশে যে লিখে যে পাঁচ নম্বরের এ মনে হয় দুই পৃষ্ঠা লিখতে হবে, যেহেতু পাঁচ নম্বরের প্রশ্ন, দুই দুই পৃষ্ঠা না লিখলে কেমন মার্কস দিবে, এক পৃষ্ঠা আড়াই নম্বর। আমরা পৃষ্ঠা হিসাব হিসাব করে মার্কস কাউন্ট করি, মার্কস হিসাব করি। এটা আসলে একটা ভুল ধারণা, পিএসসির ক্ষেত্রে অন্তত ভুল ধারণা bcs written, এবং তারা কম অনেক কম সময়ে খাতা দেখতে চাচ্ছে, এজন্য আসলে অপ্রাসঙ্গিক লিখলে কিংবা দুই পৃষ্ঠা যদি আপনি পাঁচ নম্বরের জন্য দুই পৃষ্ঠা লেখেন, তাহলে তো চার চার নম্বরের জন্য দুই পৃষ্ঠা লিখলে তাহলে তো সময়ের একটা ব্যাপার থাকে এবং আপনিও পেরেশানের মধ্যে পড়বেন। আরেকটা বিষয় আছে, এই যে আমার কাছে দেখেন ম্যাটার স্মুদি কলম এখনও আছে, এই কলমগুলো সবাই সবাই এই কলমগুলো ইউজ করে লিখিত পরীক্ষায়, সবাই বলতে ম্যাক্সিমাম এরকম। আরেকটা আছে, নামটা মনে নাই, কি জানি একটা উডেন ইয়া আছে, যাই হোক ওই নামটা আমার মনে পড়তেছে না। তো এরকম কিছু কলম আছে, এগুলো সবাই ইউজ করে যেন দ্রুত লেখা যায়। মানে চিন্তা করেন আমাদের টেন্ডেন্সি কীরকম। আসলে আপনি যে কলম দিয়েই লেখেন না কেন, আপনার লিখিত পরীক্ষার আগে অনেকের এরকম, যারা প্রথমবার দেবেন তাদের মাথায় এরকম অনেক চিন্তা আসবে, কিন্তু যে চিন্তার কোনো আসলে এক্সিস্টে করে না, যেগুলো মানে বাস্তবতার সঙ্গে, যে আমি কোন কলম ব্যবহার করব। হ্যাঁ, সবাই দেখবেন যে একরকম কলম ব্যবহার করতেছে। তো এই ব্যাপারগুলো আপনাকে শুধু শুধু আপনাকে পেরেশানির মধ্যে ফেলবে। তো লেখার স্পিড নিয়ে কোনো ঝামেলা নেই, আপনার বেশি লিখতে হবে এরকম ই থেকে বের বের হয়ে আসুন। বরং আপনি যদি টু the to the পয়েন্টে উত্তর করতে পারেন, সঠিক উত্তর প্রপারলি আনসার করতে পারেন, আপনি কম লিখলে আরও ভালো মার্কস পাবেন। অপ্রাসঙ্গিক বেশি লিখলে যে পরীক্ষক তার মাথা খারাপ হয়ে যাবে, সে আপনাকে বাজে খারাপ নাম্বার দেবে, নাম্বার কম দিবে। এটা অবশ্যই সত্য এবং পিএসসি সেই উদ্যোগ নিচ্ছে। আমি মনে করি পিএসসি যদি এটা করে, পিএসসি যে কত পৃষ্ঠা লিখতে হবে একটা প্রশ্নের জন্য, উত্তর কত পৃষ্ঠা হবে, এটা যদি পিএসসি ঠিক করে দেয়, তাহলে আমি মনে করব এটা আসলে পিএসসির একটা অনবদ্য সিদ্ধান্ত হবে, এরকম একটা ভালো উদ্যোগ হবে। তো আশা করছি যারা যাদের মনে এরকম প্রশ্ন মানে ঘোরে মাথায় যে কতটুকু লিখবো, আমার লেখার স্পিড ভালো না, কি কলম ব্যবহার করব, হ্যাঁ, এই ব্যাপারগুলো পুরোপুরি আসলে মিথ। কত মিনিটের মধ্যে কোনটা শেষ করতে হবে, ভালোভাবে যদি আপনি টু the পয়েন্টে আনসার করেন, চার ঘন্টার পরীক্ষা আপনার কমপক্ষে বিশ পঁচিশ মিনিট থাকতে আপনার লেখা শেষ হয়ে যাবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।